কি গো, রান্না হলো?
হ্যাঁ, ভাত বেড়ে দিয়েছি, এসো। ভাত ফোটা শুরু হয়ে গেল, একটা সবজিও হয়ে গেল। এদিকে ফের মেয়েটাকে পড়ানো। লক্ষণ
কই গো, কোথায় গেলে? বাজারটা নিয়ে এলাম যে। আজ না বাজার থেকে বড় খাসির মাংস এনেছি, একটু জমিয়ে রান্না করো তো, বৃষ্টিও হচ্ছে।
হ্যাঁ গো হ্যাঁ, ঠিকই করেছো, বাজারটা আগে আজড়ে নি। মাংসটা বেশ ভালো, দেখুন চর্বি ভর্তি মাংস। তো এর জন্য আমি আগে একটু মশলা করে নিই। গরম কড়াইয়ে একটু দিয়ে দিচ্ছি গোটা জিরা, তারপরে দিয়ে দিচ্ছি গোটা ধনিয়ে। এগুলোকে একটু হালকা রোস্ট করে নেব। তারপর দিয়ে দেবো 4-5টা শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে একটু রোস্ট করে নিয়ে এগুলোকে কি করব, আমি মিক্সিতে দিয়ে দেবো। যাই বলুন বাবা, এই মাংস রান্না ওই গুঁড়ো মশলায় ঠিক পোষায় না, আর আমার কর্তার তো একদমই ভালো লাগে না। সে বলবে মাংস রান্না করো, একটু মশলা টশলা বেটে করো, তাহলে টেস্ট লাগে। তো আমি এইগুলো হালকা করে রোস্ট করে নিচ্ছি কড়াইয়ে, তারপর একসাথে ব্লেন্ড করে নেব। স্মেলও বেরোচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব এবং একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সির জারে নিয়ে নেব। নিয়ে আগে থেকে কিছুটা আদা রসুনও বানিয়ে রেখেছি, মানে পুটির মা বানিয়ে দিয়ে গেছে। তো আদা রসুন বাটাগুলো এতে দিয়ে দেব। আদা রসুনগুলো দিয়ে একসাথে নিয়ে বেশ ভালো করে আমি ব্লেন্ড করে নেব। ওই কড়াইতেই দিয়ে দেব সর্ষের তেল, কারণ মাংসতে একটু আলু দিতে হবে তো। তো তেলের উপরে দিয়ে দিলাম একটু অল্প চিনি। চিনিটা এরকম লাল হয়ে এলে তার উপরে দিয়ে দেব আমি বানিয়ে রাখা মাংসের আলু। দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকলেই দেখুন কি সুন্দর আলুটা লাল হয়ে যাচ্ছে। এবার উপর থেকে আমি দিয়ে দেব নুন। নুন দিয়ে আবার আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে।
পেন্সিলটা বক্সের ভিতরে আছে, ঠিক আছে?
এবার আলুটাকে আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম।
পেন্সিলটা বক্সের ভিতরে আছে, কালকে দিয়ে দেবে।
তুলে নিয়ে ওই কড়াইতেই আরও একটু দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব।
তেলের উপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে আর দিয়ে দেব দুটো দারুচিনি এবং দু টুকরো এলাচ। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখবে একটা খুব সুন্দর স্মেল আসছে, তখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ওতে দিয়ে বাদামি বাদামি হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এদিকে মেয়েটার স্কুলেরও রেডি হয়ে গেছে। অন্যদিকে দেখুন মিক্সির জারে আবার একটু টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছি। এদিকে পেঁয়াজটা বাদামি বাদামি ভাজা হয়ে যেতে এতে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে মাংসটা একটু পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার উপর থেকে দিয়ে দেব 2 চামচ নুন। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখবেন মাংসের জল এতক্ষণে ছেড়ে গেছে এবং মাংসটা দেখুন বেশ শুকনো শুকনো হয়ে আছে। এবার আমি আগে থেকে যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলো এবার একে একে আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর আবার ওটাকে ভালো মাখিয়ে নেব। এইভাবে কষতে কষতে যখন দেখব মাংসটা প্রায় সব জল মরে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে, তখন আমি উপর থেকে দিয়ে দেব সেই জিরে, ধনে, আদা বাটা সব যে রেখেছিলাম ওই পেস্টটা 2 চামচ মতন ওতে দিয়ে দেব। দিয়ে এবং পরে মিক্সিতে যে টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্টটা করলাম সেটাও দিয়ে দেব। দিয়ে এইভাবে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে ততক্ষণ কষাবো যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছেড়ে দেয়। তবে মাংসটাতে তো অনেকটা চর্বি ছিল, তাই খুব একটা তেল আমি মাংসতে দিইও নি। মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, গা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম জল, কারণ গরম জল দিলে তরকারির স্বাদ ভালো থাকে। এদিকে আবার তরকারি ফুটতে শুরু করে দিয়েছে, দিয়ে দিলাম ভাজিয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে। ধনে পাতাটা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ধনে পাতাটা ছিল না, তাই গরম মশলা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন আমার মাংসের তরকারি একদম রেডি হয়ে গেছে। বাচ্চাটা এদিকে রেডি হয়ে ফোন দেখতে শুরু করেছে, তো ওর জন্য তাড়াতাড়ি ভাতে দিয়ে দিলাম গরম গরম মাংসের ঝোল। দিয়ে এবার ওকে একটু খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি করে স্কুলে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে আমি এবার নিজে রেডি হব এবং কর্তার জন্য ভাত বাড়বো। তো আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, জল খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এবারও স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। এবার কর্তাকে ডাকি, কই গো ভাত বেড়ে দিয়েছি, তাড়াতাড়ি এসো, রান্না হয়ে গেছে।